আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। দেখেন, এই দুনিয়াতে আপনি ভালোবাসা যতক্ষণ দিবেন, ভালোবাসা ততক্ষণ এতক্ষণ আপনি ভালোবাসা পাবেন। ভালোবাসা না দিতে পারলে ভালোবাসা পাবেন না। তো তাই আপনি দেখবেন, ঠিক আছে, এ আপনি মানে নিজের টাইমটা শুধু শুধু নষ্ট করবেন না, আপনার টাইমটা কাজে লাগার চেষ্টা করবেন। ফালতু টাইম, ফালতু জিনিসে কখনো আপনি টাইম নষ্ট করবেন না। টাইমের অনেক দাম আছে আমাদের এই দুনিয়াতে। সবচেয়ে থেকে দামি জিনিস হচ্ছে আমাদের টাইম। হ্যাঁ, টাইমকে গুরুত্ব দিবেন আর টাইমকে কাজে লাগাবেন। আপনি দেখবেন অনলাইন, এখন অনলাইন জগৎ, এখন অনলাইনে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। অনলাইনে থেকে আপনি ওই জিনিসগুলি দেখবেন যে জিনিসগুলি দেখলে আপনার লাইফে ভালো হবে, আপনি কিছু করতে পারবেন, আপনি শিখতে পারবেন, ঠিক আছে। আপনি ভালো কিছু দেখবেন, ভালো কিছু শিখবেন, যেন আপনার লাইফে আপনি এটা করতে পারেন, আপনি জানি উন্নতি হইতে পারেন, ঠিক আছে।